আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি chittagong জেলার মিরসরাই পৌরসভার উত্তর আমবাড়িয়া গ্রামে। এই গ্রামে গড়ে উঠেছে sima agro. আমার পিছনে দেখতে পাচ্ছেন sima agro র সুন্দর একটা সাইনবোর্ড লেখা আছে, লিড বাই ডাচ অথরিটি। এই যে খামারের মালিক জসিমউদ্দিন লিটন ভাই, তিনি মূলত নেদারল্যান্ডে থাকেন এবং এখানে চমৎকার সুন্দর একটা সমন্বিত খামার গড়ে তুলেছেন। এখানে ডেয়ারি আছে, ফ্যাটেনিং আছে, হাঁস আছে, ছাগল আছে, মাছ আছে, ভেড়া আছে, মোটামুটি বেশ কিছু মানুষের কর্মসংস্থান আছে। গাছপালা, শাক সবজি, মানে কি এটা সমন্বিত খামার। তো বন্ধুরা চলুন আমার sima agro র যে সমন্বিত কার্যক্রম আমরা দেখি। আমরা যাতে কুরবানি আর গরুটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, গরুটা দেখেন আপনি আগে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মন পাক রাব্বুল আলামিনের সুন্দর সৃষ্টি দেখলে আল্লাহর প্রশংসা করতে হয়। আমরা চমৎকার সুন্দর কিছু দেশাল গরু দেখলাম। আজাদ ভাই, এই যে চমৎকার সুন্দর দেশাল গরুগুলোরে কি খাবার দাবার দিয়ে এরকম সুন্দর করেছেন বলেন?
ভাই, আমাদের এই গরুগুলা যে দেখতে যে অনেক সুন্দর, আমরা মাশাআল্লাহ আমরা এই গরুগুলাকে এই প্রাকৃতিক যে খাদ্যগুলা, ভুট্টা আছে, তারপরে আমাদের কিছু এই ভুট্টা, তারপরে সোয়াবিন, তারপরে এখানে ভুট্টা ভাঙ্গা, তারপরে সাইলেজ, এগুলা মিশ্রণে আমরা এগুলাকে খাওয়াই। খাবার দাবার দিয়ে আমরা প্রাকৃতিক আকারে মানে আর প্রচুর পরিমাণ ঘাস, আমাদের বিশাল আকারে প্রচুর পরিমাণ ঘাস করা হয়েছে, ওই ঘাসগুলো নিয়ে নিয়ে আমরা লালন পালন করি।
আচ্ছা, এই যে চমৎকার সুন্দর গরুগুলা বিক্রি করবেন, সব দাঁত হয়ে গেছে,
জি হ্যাঁ, দাঁত হয়েছে সব আলহামদুলিল্লাহ। কোরবানি আমরা সমস্ত গরু সেল করতে পারবো, সব সমস্ত গরু ইনশাল্লাহ সেল করতে পারবো।
সব গরু সেল করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, মাশাল্লাহ।
আচ্ছা আজাদ ভাই,
দেখছেন,
চঞ্চল প্রকৃতির গরু, চঞ্চল প্রকৃতির গরু এবং সুস্থ সবল গরু, কুরবানির জন্য উপযুক্ত গরু, এই গরুগুলোর দাম কেমন হবে?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের গরুগুলার দাম আপনি এক লাখ আশি থেকে প্রায় দুই লক্ষ টাকার মতো,
এক লক্ষ আশি থেকে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা,
মানে সব গরুগুলোর বডি ওয়েট সাইজ একই রকম, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যে এক লক্ষ আশি থেকে
এক লক্ষ আশি থেকে দুই লাখ টাকা প্লাস।
দুই লক্ষ টাকা প্লাস।
এখনো তো আরো সময় আছে,
আরো সময় আছে, আরো বড় হবে, আরো সুন্দর,
আরো বড় হবে হয়তো, এই দাম দামটা একটু একটু বাড়বে হয়তো, আরো সুন্দর হবে মাশাআল্লাহ।
জি আরো সুন্দর হবে মাশাআল্লাহ। আমরা গরুগুলো দেখতে দেখতে, যেহেতু এটা একটা সমন্বিত খামার, আমরা সমন্বিত কার্যক্রমগুলো দেখব।
এরপর সংগ্রহ করে রাখছি আমাদের ওই যে কাঁচা ঘাস, মাঝে মধ্যে একটু কাঁচা ঘাসের সাথে মানে শুকনো খড়টা দিতে হয়, না দিলে অনেক সময় গরু ওই যে একটু পাতলা পায়খানা করে, হ্যাঁ, মানে এই জন্য মাঝে মধ্যে এগুলো ব্যবহার করি আমি, সব সময় না, সব সময় আমাদের কাঁচা ঘাস প্রচুর পরিমাণ কাঁচা ঘাস আছে, ওগুলো দিয়ে আমরা গরুকে খাওয়াই, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস আছে আমাদের।
পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে, সাথে কিন্তু একটু খড় দিতে হয়। খড় দিলে কিন্তু খড় খাওয়া মাংস কিন্তু সুস্বাদু হয়, ঠিক আছে, মাংস সুস্বাদু হয়, আবার গরুর পায়খানাটা একটু শক্ত হয়।
হ্যাঁ,
এই জন্য মূলত খড় দিতেই হবে। সারাদিনে গরু প্রতি মিনিমাম এক কেজি, সর্বোচ্চ দুই থেকে আড়াই কেজি খড় দিতেই হবে।
নতুন সংযোগের মধ্যে আমাদের ছাগল ভেড়া, ছাগল ভেড়া আপনারা চাইলে আমাদের থেকে ছাগল ভেড়া ক্রয় করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আবার বিভিন্ন জাতের ভালো ভালো জাতের ছাগল ভেড়া আমাদের কাছে রয়েছে।
এখানে আমি একটু অ্যাড করি, উনি যে সংগ্রহের কথা বলছে এটা কিন্তু কুরবানির জন্য না, এটা হলো পালনের জন্য। যারা আপনার পালন করতে চান তাদের কাছে কিছু ছাগলের বাচ্চা আছে, কিছু ভেড়ার বাচ্চা আছে। আসলে আমাদের এই জসিমউদ্দিন লিটন ভাই, এই যে পাশে যে পাহাড়ি এলাকা, এখানে কিন্তু অনেক গরিব মানুষরা আছেন, যাদেরকে তিনি কর্মসংস্থান দিয়ে তাদেরকে জীবন ধারণের সুযোগ করে দেন। এই জন্য মূলত তিনি এই যে খামার, এর কিন্তু তাদের অনেক জায়গা। একটু বলে রাখি, একটা সময় কিন্তু জসিমউদ্দিন লিটন ভাইয়ের বাবা এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তার ভাইও বেশ সম্মানিত মানুষ। ওরা এখানে কিন্তু তাদের প্রতিষ্ঠিত স্কুল আছে, সেই স্কুলে সব ছেলে মেয়েদের লেখাপড়া, খাওয়া দাওয়া, বই পুস্তক, কাপড় চোপড় সব কিন্তু আমাদের জসিমউদ্দিন লিটন ভাই দিয়ে থাকেন। পাশাপাশি এখানে যেসব মানুষরা আছেন তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য রাস্তাঘাট করে দেওয়া, টিউবওয়েল দেওয়া, ঘর দেওয়া, বাথরুম করে দেওয়া, টয়, তারপরে এই যে কার্যক্রমগুলো আছে, এই কাজগুলো কিন্তু আমাদের লিটন ভাই করেন।
সেলাই মেশিন, তারপর হাঁস, হাঁসের বাচ্চা দেয়, তারপরে মুরগির বাচ্চা প্রদান করে, মানুষের মাধ্যমে বিতরণ করে।
সেলাই এই মোরগ মুরগি নিয়ে শুনতে চাই, কেন এগুলো লালন পালন করছেন?
বড় মুরগি এগুলো আমরা লালন পালন করতেছি। এই ফার্মি মুরগি এটা মানে প্রায় দীর্ঘ অনেক মাস ডিম দেয়। এই ডিম থেকে আমরা বাচ্চা ফুটাই, এই বাচ্চা ফুটাই এগুলো আমরা এই লিটন, আমাদের লিটন স্যার উনি বিভিন্ন সময় দান অনুদান মানুষকে দিয়ে থাকে, বাচ্চা দিয়ে থাকে। উনি মূলত এই উদ্দেশ্যেই এই ফার্মি মুরগির ডিম, ডিমের মুরগি লালন পালন করতেছে উনি। হ্যাঁ, শুধু উনি ব্যবসার জন্য না, উনি এগুলো মানুষের সাথে মানুষকে বিতরণ করার জন্য, গরিব দুঃখীকে দেওয়ার জন্য এই এই বাচ্চা ফুটাই উনি বিতরণ করে।
লার্জ স্কেলে না, ছোট আকারে তারা কিন্তু এই সিমা এগ্রোতে আসলে আইসে কথাবার্তা বলে গেলে আজাদ ভাইয়ের সাথে পরে কিন্তু বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আজাদ ভাই, এই পিছনে তিতির মুরগি পালন করছেন কেন?
এটা আমরা তিতি মুরগি পালন করছি। তিতি মুরগিও এই ডিম দেয়, ওই যে ডিম খাওয়া ডিম খাইতেছে। আর তিতি মুরগি আমরা অনেকগুলো তিতি মুরগি ছিল, প্রায় অনেকগুলা, এর মধ্যে আমরা অনেকগুলো তিতির মোরগ বিক্রি করে ফেলছি। আর বাকি যে তিতির মোরগগুলো আছে এগুলো আমরা ডিম ফালার জন্য রাখছি, এগুলো নিয়ে আমরা আবার বাচ্চা ফুটাবো, বাচ্চা ফুটাই আবার আবার বিক্রি করবো আর কি।
এই তিতিরও কি আপনারা দান করেন, মানুষজনকে দেন?
হ্যাঁ, তিতির মুরগিও দান করার এই প্রক্রিয়া আমাদের আছে। হ্যাঁ হ্যাঁ, সবে সবই অলাভজনক প্রতিষ্ঠানে
যা আছে সবই তো দেন, আপনারা তো অলাভজনক প্রতিষ্ঠান। বন্ধুরা, এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান, কিন্তু এই যে আজাদ ভাই সহ এখানে কতজন মানুষের কর্মসংস্থান?
আমাদের প্রায় প্রায় পাঁচজন লোকের কর্মসংস্থান।
পাঁচজন মানুষের কর্মসংস্থান। এদের তো একটা বড় খরচ আছে। এই খরচটার জন্য এরা কিছু কিছু জিনিস বিক্রি করে।
হ্যাঁ, আমরা মানে কিছু সংখ্যক জিনিস, কিছু সংখ্যক গরু এনে বিক্রি করবো, তার মধ্যে কিছু সংখ্যক থাকবে, তার মধ্যে আমাদের উন্নত জাতের কয়েকটা কিছু ইয়া আছে, সাহিওয়াল আছে, এগুলো আমরা আগামী বছর ইনশাল্লাহ বিক্রি করবো। এই মানে আরও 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 আমাদের সংগ্রহ আছে, কোনো এর মধ্যে আরও কিছু আসবে আমাদের বা উন্নত জাতের উন্নত জাতের গরু। হ্যাঁ, আমাদের এই এই সীমা এগ্রোতে আমরা এবার আগে আমাদের চীনা হাঁস ছিল, কারণ এর মধ্যে আমরা ওই যে বেজিংয়ে হাঁসের বাচ্চা তুলছি। কেউ যদি চায় আমাদের থেকে বেজিং হাঁসের সংগ্রহ করতে পারবে। এবং ডিম পাড়ার ডিম পাড়ার ডিম পাড়ার হাঁসও আছে আমাদের, এগুলো বড় হইতেছে। কেউ চাইলে সামনে আমাদের থেকে হাঁসের হাঁসও সংগ্রহ করতে পারবে, ডিম পাড়া হাঁস।
আজাদ ভাই, কি কি ফল ফলাদি আছে বলেন তো?
জি ভাই, আমাদের এখানে আছে আম, আম আম বাগান আছে, যেমন বিভিন্ন প্রকারের আম আছে, তারপরে পেঁপে গাছ আছে, পেঁপে আছে, তারপরে ডালিম আছে। আমরা আবার ওই যে নতুন করে আমাদের আঙ্গুর, আঙ্গুর গাছ এর ফল ধরছে। হ্যাঁ, এই বিভিন্ন ফলাদি আছে, এগুলা আপনারা চাইলেই এগুলো আমাদের এগুলো কোনো কৃত্রিম কোনো কৃত্রিম কিছু দেওয়া হয় না, এগুলো মানে মানে অর্গানিক, অর্গানিকভাবে এগুলো তৈরি করা হয়।
এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, কেউ চাইলে আমাদের এগুলো বিক্রি করতে পারবে, নিতে পারবে।
ওই পাশে দেখছেন যে শিম ক্ষেত্রে দিয়ে অনেক কিছু আছে, আর ওইদিকে দেখেন দূরে ওই যে পাহাড়, ওই যে পাহাড়, ঠিক আছে। এই পাহাড়ের পাদদেশে আমাদের অনেক মানুষ বসবাস করেন। মূলত তাদের ডেভেলপমেন্ট এবং লিটন ভাইদেরকে অনেক ভালোবাসেন স্থানীয় লোকজন। আর এই ভালোবাসার জন্যই তিনি মূলত এই জিনিসগুলো করেছেন। যেখান থেকে এই যে আমগুলো বলছেন যে কোনো রকম কোনো কেমিক্যাল দেয় না, এদেরকে দেয়। আবার ইচ্ছা করলে কেউ, যেহেতু এদের তো বেতন ভাতা সব কিছু করতে হয়, কিছু বিক্রিও করে। এবং আমরা একবার আসছিলাম নেদারল্যান্ডের থেকে, লিটন ভাইয়ের কিছু বন্ধু এখানে আসছিলেন ভিজিট করতে, তারা দেখে অনেক উচ্চ প্রশংসা করে গিয়েছিলেন। এবং কিভাবে কেমিক্যাল ফ্রি, ইনসেক্ট ফ্রি, কিভাবে খারাপ জিনিস বা যেগুলো আমাদের মানুষ শরীরের জন্য ভালো নয়, এই জিনিসগুলো বাদ দিয়ে কিভাবে সুন্দরভাবে অর্গানিক ফুড তৈরি করা যায়, অন্য সবজি, ফল, দুধ, মাংস উৎপাদন করা যায়, নেদারল্যান্ডের ওই ভাইরা কিন্তু সেই প্রযুক্তি দিয়েছিলেন। এবং আমরাও কিন্তু সেই প্রতিবেদনটা আমাদেরকে দেখিয়েছিলাম, প্রতিবেদন তৈরি করেছিলাম সুন্দর, তা চমৎকার সুন্দর। লিটন ভাই অবশ্যই খুশি হবেন যে আমরা এসে একটা চমৎকার প্রতিবেদন তৈরি করার চেষ্টা করেছি। এবং রস হবে, আঙ্গুর বড় না হলে রস হয় না।
এবং খাওয়া যায় না। এবং একটা ছাত্র বয়সে যখন একটা ছেলে বা একটা মেয়ে কবুতর পালন করে, পরিবারের মা বাবা কিন্তু এইটাকে কোনো নিরুৎসাহী করে না, উৎসাহী করে যে না, আমার সন্তানটা একটা ভালো কাজ করছে। লিটন ভাই সেই ছাত্র বয়সে তার যে কবুতর পালার শখ ছিল, তিনি সেই নেদারল্যান্ডে বসে তিনি দেখেন এখানে চমৎকার সুন্দর খাঁচা করে এখানে অনেকগুলো কবুতর লালন পালন করছেন। এবং কি বলবো যে এই কবুতর কিন্তু তিনি খান না। মাশাল্লাহ, দেখলাম। এখন সামনে কুরবানি উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা কোরবানি উপলক্ষে আমরা এই কোরবানির জন্য আমরা অনেকগুলা আমাদের গরু রেডি রেডি হইতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের সাথে কোরবানির আগে গরু কেনার জন্য কোরবানির আগে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনারা সরাসরি আসি করতে পারবেন, আমাদের সীমা এগ্রোতে আসি আপনারা এই সঠিক দামে মানে ঠকবেন না আশা করি। আমাদের থেকে ভালো দামে গরু এবং উন্নত উন্নত গরু নিয়ে যেতে পারবেন।
তো আমাদের এই যে চমৎকার সুন্দর উদ্যোগ, জসিমউদ্দিন লিটন ভাই নেদারল্যান্ডে থাকেন, আমরা সবাই জসিমউদ্দিন লিটন ভাইয়ের জন্য দোয়া করি, সীমা এগ্রোর জন্য দোয়া করি যেন সীমা এগ্রোটা সামনে এগিয়ে যেতে পারে, সীমা এগ্রো যেন আরও মানুষের কর্মসংস্থানে সহযোগিতা করতে পারে। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমাদের ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।